সময়ের সাথে সাথে পাল্টাচ্ছে ব্যবসার ধরন। এক সময় ছিল একটা ফোন করার জন্য এসটিডি বুথে লাইন দিতে হতো বা অপেক্ষা করতে হতো, আর এখন চোখেই পড়বে না এই এসটিডি বুথ, ব্যবসা বন্ধ। এমনি অনেক ব্যবসায়ী ছিল যা কি বন্ধ হয়ে পড়েছে বা কিছু কিছু ব্যবসা বন্ধ হওয়ার মুখে। তাই এমন কি ব্যবসা করবেন যা কি একটা লং টাইম পর্যন্ত চলতে পারে বা যা কোনো দিন বন্ধ নাও হতে পারে। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পৃথিবী ডিজিটালের দিকে অগ্রসর হয়ে চলেছে, আর এখন মানুষের হাতে সময় কম, রুচি, চাহিদা ইত্যাদিতেও পরিবর্তন এসেছে, যার ফলে ব্যবসার ধরনেও পরিবর্তন আসা স্বাভাবিক। কিন্তু এমন কিছু ব্যবসার ধরন আছে যা কি সময় পরিবর্তন হলেও, রুচি পরিবর্তন হলেও এইসব ব্যবসার পণ্যের সেবার প্রতি মানুষের চাহিদা সবসময়ের জন্য বা একটা লং টাইমের জন্য কোনো রকম ভাটা পড়ার সম্ভাবনা খুবই কম। আসুন এমনি দুটি ব্যবসার ধরন সম্পর্কে আলোচনা করা যাক। এক, ই কমার্স বিজনেস। শুরুতেই বলছিলাম মানুষের হাতে সময় কম। এখন মানুষ নিজের হাতের কাছেই বাড়িতে বসেই বা অফিসে বসেই কিছু পেতে চায়, তাই এই ই কমার্স বিজনেসকে বেছে নেওয়া যেতে পারে, যা কি দিন প্রতিদিন এর ডিমান্ড বেড়ে যাওয়ার সম্ভাবনা খুবই প্রবল। আর এই ই কমার্স ব্যবসা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন যদি কেউ মনে করে নিজস্ব ওয়েবসাইট তৈরি করে বিভিন্ন পাইকারি বাজার থেকে পণ্য ক্রয় করে ওয়েবসাইট মারফত অর্ডার পেয়ে ক্রেতার কাছে ডেলিভারি করা, বা সেই ধরনের পণ্যের কিছু বিক্রেতার সঙ্গে টাই আপ করা, যা কি ক্রেতার অর্ডার পণ্য সেই বিক্রেতাকে দিয়ে ডেলিভারি পর্যন্ত করানো এবং বিক্রেতার কাছ থেকে একটা কমিশন অর্জন করা। এছাড়াও বিভিন্ন বড় বড় ই কমার্স অপারেটরের সংস্থার সঙ্গে যুক্ত হয়ে নিজের মাল বিক্রি করা। দুই, মেডিকেল সংক্রান্ত ব্যবসা। মানুষ যতদিন এই পৃথিবীতে আছে ততদিন নিজের শারীরিক স্বাস্থ্যজনিত সমস্যাও থেকে থাকে, আর এটা অস্বাভাবিক কিছু নয়। এই ধরনের ব্যবসার মধ্যে অনেক কিছু আসতে পারে, যেমন clinic, doctors clinic, medicine shop, diagnostic centre, nursing home, হাসপাতাল ইত্যাদি। এমনকি মেডিকেল ইন্স্যুরেন্সও এজেন্ট হতে পারে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।